বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা ফ্যামিলি সহকারে ঘুরতে এসেছি আপনার নাইস গার্ডেন। যদিও নামটা অনেক সুন্দর নাইস গার্ডেন, কিন্তু নাইসের ছিটা ফুটাও নাই এর ভিতরে। এটা বিগত 4-5 বছর আগে যতটুকু ভালো ছিল, বর্তমান এর পরিস্থিতি অনেক খারাপ। ভিতরে সংস্কার কাজ চলছে, আপনারা আসলে আসতে পারেন, কিন্তু ততটুকু ভালো উপভোগ করবেন না। আপনারা যারা রাজশাহী থেকে আসতে চাচ্ছেন তারা আপনার তানোরের রাস্তা হয়ে আসতে হবে। এটি তানোরের কাছাকাছি প্রায় অবস্থান, রাজশাহী শহর থেকে অনেকটুক দূরে, একদম গ্রামের মাঝখানে একটি পার্ক, নাম তার নাইস গার্ডেন। এটি ঢোকার প্রবেশদ্বার। তো পার্ক কর্তৃপক্ষের উচিত ছিল প্রবেশদ্বারের মেন রাস্তাটা একটু ভালোভাবে পাকাপোক্তা করা। একটা গাড়ি বা অটো যেটাই বলেন আপনারা খুব ভালো মতন প্রবেশ করতে পারবেন না। সামনে গাড়ি রাখার কোনো ভালো ব্যবস্থা নেই। আপনারা এখানে আসতে পারবেন, বাইরে নোংরা পরিবেশ। তারপরও গেটে দেখেন ছেলেপুলে আছে, ওনারা টিকিট বিক্রি করতেছে। পার্কিং টিকিট 20 টাকা। আমি যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম সেক্ষেত্রে আমার কাছ থেকে 50 টাকা নিয়েছে, সেটা বড় কথা না, কিন্তু গাড়ি রাখার ভালো একটি জায়গা ওনারা দেওয়া উচিত ছিল, কিন্তু ওই পরিমাণ ভালো কোনো গাড়ি রাখার ব্যবস্থা বা পার্কিং ব্যবস্থা এখানে নেই। এটি ভিতরের অংশ অনেক নোংরা পরিবেশ, বৃষ্টির কারণে আগাছা প্রচুর জন্মেছে, আপনার শ্যাওলা পড়া রাস্তাঘাট এক কথায় অস্বাভাবিক। এটি একটি পার্কের পরিবেশ হতে পারে না। ভিতরের এই পুকুরের সেট চতুর্দিকে একটু দেখার মতো, বাদ বাকি যতটুকু আছে এটি মনে হয় না একটি পার্কের অবস্থা এরকম হওয়া উচিত। আমি মনে করি একটু বেটার হওয়া উচিত ছিল। চতুর্দিকে আপনার আবর্জনা, বৃষ্টি হওয়ার কারণে আপনার কর্দমাক্ত অবস্থা, খুব একটা ভালো পরিবেশ না। পুকুরের মধ্যে দেখলাম সাপ মরে আছে, মাছ মরে আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এটি কোনোভাবেই কাম্য না। মাঝখানের এরকম একটি ঘর দেখতে পাবেন পুকুরের মাঝখানে, দুই পাশ দিয়ে এরকম ব্রিজ করা আছে। জায়গাটা মোটামুটি ভালো, ভালোই লাগছে। আমি ছোট দুটি ছেলে নিয়ে ওখানে গিয়েছিলাম। ভিতরে খাবারের কোনো ব্যবস্থা নেই, কোনো ফ্রিজ নেই, কোনো দোকান নেই, কিচ্ছু নেই। আপনি এক গ্লাস পানিও খেতে পারবেন না ভিতরে, এমন কোনো ব্যবস্থা তারা রাখেনি। এক কথায় আমি প্লাস আর হাতে গোনা 2-3 জন লোক ভিতরে অবস্থান করছিলাম, কোনো লোক যায় না। খুব একটা ভালো অবস্থা না। যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান তারা আসলে আসতে পারেন, কিন্তু এটি এক কথায় ফ্যামিলি নিয়ে দেখার মতো কোনো পার্ক না, বা বিনোদন করার মতো কোনো পার্ক না। বাচ্চাদের জন্য হালকা কিছু রাইড করা আছে, কিন্তু সেগুলো অপর্যাপ্ত, খুব একটা ভালো না। এটা আপনার সাইড দিয়ে রাস্তা। তো কি বলবো, বলার কিছুই নেই। একটি পার্ক, নাম তার নাইস গার্ডেন। নাইস মানে সুন্দর, গার্ডেন মানে আপনারা জানেন বাগান। সুন্দর বাগানের ছিটা ফুটাও নেই এর ভিতরে। শুধু এই পুকুরের ধার দিয়ে চতুর্দিকে একটি রাস্তা, দেখার মতো এইটুকুই। বাদ বাকি যা আছে এগুলা বলার মতো না। আমি মনে করি পার্ক কর্তৃপক্ষের গাফিলতি আছে। আপনারা পার্ক খোলা রাখছেন, কিন্তু ভিতরে একটি পর্যটক যাওয়ার পরে তাদেরকে ভালো বসার ব্যবস্থা, ভালো খাওয়ার ব্যবস্থা, এটি সম্ভবত ক্যান্টিন ছিল। ক্যান্টিনের ভিতরে সাইকেল, গরুর ঘাস টাস, গরুর খড় এগুলো রাখা আছে। পাশে দুটি গরু বাঁধা আছে, এরকম নোংরা পরিবেশ। পাশে একটি ময়ূর আছে, ময়ূরটা দেখতে ভালো ছিল। এই আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টিন, খাবার কিচ্ছু নেই। চতুর্দিকে শ্যাওলা, কাদো, বৃষ্টির পানি জমে আছে, নোংরা পড়ে আছে, দুর্গন্ধ। এগুলাই দেখার মতো। আমি ওখানে যাওয়ার পরে ব্যাকুল হয়ে গেছি যে নাইস গার্ডেন তো এরকম হওয়ার কথা ছিল না। আমি 5-7 বছর আগে যখন গিয়েছিলাম তখন আমার কাছে খুব ভালো মনে হয়েছিল, ছিমছাম পরিবেশ ছিল। আমি ভাবলাম যে হয়তো আরও আপডেট করছে, তার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে শুক্রবারের বন্ধের দিনে আমরা ওখানে গেলাম। যাওয়ার পরে বন্ধুরা আমি নিজেই ব্যাকুল হয়ে গেলাম যে এগুলা কি। এটি একটি আজব জাতীয় গাছ, কি ধরনের একটি বড় বড় বেলের মতো ফল। আমি এটার নাম সঠিক জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করবেন যে এটা কি গাছ বা কি ফল। এটুকুই, আপনারা আসলে আসতে পারেন। তো আপনাদের টাকা বৃথায় চলে যাবে, আসার প্রয়োজন মনে।